তুমি যদি আমাকে কাছে এসে ভালোবাসো।
বড় ভাই, কামটা করলা কি? ভাবছিলাম বাংলাদেশের কিছু গরিবের জনি ভাইরে শায়েস্তা করার লেগে একটা ইসলামিক মাইন্ডের লোক আইছে, কিন্তু এখন দেখলাম তুমি আসল জনি ভাই। আমাদের গরিবের জনি ভাই সালমান মুক্তাদিরে তুমি শায়েস্তা করতে গেছিলা, ভালোই লাগছে দেখছি, প্রতিবাদ করছো, চ্যালেঞ্জ করছো, ভাল লাগছে দেখছি। কিন্তু তোমার এই ইতিহাস দিকে তো মানতে পারতাছি না। তোমার এই ইতিহাস দেখার পরে তো সালমান মুক্তাদির আর তোমার মধ্যে কোনো পার্থক্য দেখতাছি না। সালমান মুক্তাদিরও যেমন গরিবের জনি, তুমিও এখন গরিবের জনি হয়ে গেছো গা। এখন কথা হইল গিয়া, সালমান মুক্তাদির তো আগের থেকে গরিবের জনি আসিল, সবাই জানে সে গরিবের জনি। কিন্তু ভাই, তোমারে তো কেউ জানতো না। তোমারে তো জানতো যে তুমি ইসলামিক মাইন্ডের লোক, তুমি ইসলাম বিষয়ে কথা বলো, এগুলো দেখছে মানুষে। কিন্তু তুমি যে ভিতরে ভিতরে জনির কাম করে লাগছো, এটা কেডা জানে? এই ভিডিও দেখার পরে না বুঝলাম। বিশ্বাস করো ভাই, তোমার লইয়া কথা কইবার ইচ্ছা ছিল না, কারণ তোমার ভিডিওগুলো দেখে ভাল লাগছিল। কিন্তু এই যে কাহিনীটা করছো, কথাটা বলা লাগছেই। এখন ভাই, নিজে দোষী হইয়া যদি পরের দোষী বানান, তাহলে তো এটা ঠিক না। কারণ সালমান মুক্তাদির যে জনি ভাই, এটা সবাই জানে, এটা আগের থেকেই জানে। কিন্তু তুমি যে নীরবে নীরবে এত আকাম কুকাম কইরা সামনে এসে ইসলামিক মাইন্ডের সাজো, এটা কি ঠিক হইছে? এটা তো তোমার সবচেয়ে বেশি অন্যায় হইছে। ভাবছিলাম প্রতিবাদ করার একজন লোক পাইছি, কিন্তু দেখি যে প্রতিবাদ করে সে ওই ভিতরে ভিতরে জনি ভাই। আর ভাই, তোমার গান দিকা তো আমি হতাশ। সালমান মুক্তাদিরও তো এমন গান জীবনও গাইতে পারতো না। তুমি ভাই যে গান গাইতাছো, একবার পুরা কষা একটা গান গাইতাছো, মনে হইতাছে তোমার প্রচুর কষা। ভাই, মাইন্ড করো না, মনে কিছু নিও না, তোমার নিয়ে কথা কইতে আমি ইচ্ছা করছিল না, কিন্তু কথাটা কোয়া লাগতাছে, কারণ করছো এমন কাম, কোনের কাম করছো। এখন ভাই কথা হইলে গিয়া, তুমি এখন যতই মৌলানা সাজো, ধরতে গেলে তুমি এখন বাংলাদেশের সবচেয়ে বড় জনি সিন্স। কারণ সবাই তো ওপেনে করে আর তুমি গোপনে করো। তাইলে যে গোপনে এত কিছু করলে মানুষে জানে না, তার থেকে বড় জনি ভাই আর কে হইতে পারে? তো ভাই, তোমারে বালা মানুষ আশা করতে পারলাম না, তোমারে জনি ভাই উপাধি দিয়া দিলাম। ভালো থাকবা, সুস্থ থাকবা। তো আজকের মতো বিদায়, এ বিদায় শেষ বিদায় না। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, like, comment, subscribe করে পাশে থাকবেন।